আপনার দ্বারা কিছুই হবে না। আপনি সফল হতে পারবেন না যতক্ষণ আপনি এই ডোপামিনের ফাঁদে আটকে আছেন, আর ততক্ষণ পর্যন্ত আপনার দ্বারা আসলেই কিছু হবে না। বাট সাকসেসফুল তো আমরা সবাই হতে চাই, তাই না? কিভাবে এই ডোপামিনের ফাঁদ থেকে বের হয়ে আপনি সাকসেসফুল হওয়ার জন্য কাজে মনোযোগ দিতে পারবেন তার স্টেপ বাই স্টেপ আজকে আপনাদের জানাবো। তাই সাকসেসফুল হওয়ার কথা ভুলে যান যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখতে পারেন। যাকে নিয়ে এত মাতামাতি, সবার আগে এই ব্যাড বয় সম্পর্কে এবং তার কাজ সম্পর্কে ছোট্ট করে কিছু জেনে নেওয়া যাক। ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের এক ধরনের নিউরোট্রান্সমিটার বা রাসায়নিক বার্তাবাহক। যখন আমরা আনন্দ অনুভব করি তখন এই ডোপামিন আমাদের মস্তিষ্কে ক্ষরিত হয়। এর প্রভাবেই আমরা আনন্দ অনুভব করি। তাই এর আরেক নাম ফিল গুড কেমিক্যাল। আর এটি আনন্দের মাত্রাকে ধীরে ধীরে বাড়িয়ে এমন একটি পর্যায়ে নিয়ে যায় যেখানে আমরা আবার সেই কাজটি করতে আগ্রহ বোধ করি। তাই তো একটা রিলস দেখতে দেখতে একশোটা হয়ে যায়, আর পাঁচ মিনিট ফোন ইউজ করাটা পাঁচ ঘন্টা হয়ে যায়। আর এটাই সেই ডোপামিন ট্র্যাপ। কিন্তু মজার বিষয় কি জানেন? এই ফোন ইউজ করার সময়, পর্ন দেখার সময় যেমন ডোপামিন রিলিজ হয়, তেমনি এক্সারসাইজ করার সময়, নতুন কিছু শেখার সময়, কঠিন কাজ করার সময়ও ডোপামিন রিলিজ হয়। এমনকি চা, কফি, চকলেট, ইভেন নর্মাল হাঁটাহাঁটি করলেও আমাদের ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়। তাই আপনি যদি ভাবেন দোষ ডোপামিনের, তাহলে আপনি ভুল ভাবছেন। সমস্যাটা আসলে কত দ্রুত আমরা কতটুকু ডোপামিন পাচ্ছি সেখানে। আর ফোন হাতে নিলেই তো আমাদের ব্রেন থেকে ডোপামিনের বন্যা বয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই আমরা আসক্ত এবং অভ্যস্ত হয়ে যাই এই সাময়িক উত্তেজনা বা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন পাওয়ার মাধ্যমটিতে। এবার তাহলে আসা যাক কিভাবে এই ট্র্যাপ থেকে আমরা বেরোবো সেটার উপরে। স্টেপ ওয়ান, আমি চাইলে ফার্স্ট স্টেপে ডাইরেক্ট ফোন চালানো ছেড়ে দেন বলতে পারতাম, যেমনটা সবাই ডোপামিন ডিটক্সের ক্ষেত্রে বলে থাকে। হ্যাঁ, ডোপামিনের ট্র্যাপ থেকে বের হতে চাইলে ফোন ছাড়তেই হবে। তবে আমাদের বর্তমান স্ক্রিন টাইম পাঁচ ঘন্টা থেকে শুরু করে তেরো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত, সেখান থেকে হুট করে জিরো করে দিলে আপনার শ্বাস নিতে কষ্ট হবে।
তাই আমাদের first step, finding the trigger. আপনার কোন অভ্যাসগুলো আপনাকে বেশি ডোপামিন দিচ্ছে? আর নাইনটি নাইন পার্সেন্ট কেসে সেটা ফোন। ফোন হলেও কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনি বেশি ইউজ করেন, সেটা কি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, কোনটা? এছাড়া এটা জাঙ্ক ফুডও হতে পারে, যেমন চকলেট, চিপস, কোল্ড ড্রিঙ্ক ইত্যাদি। আর আপনার ট্রিগার একটা না হয়ে অনেকগুলোও হতে পারে। Now step two, cut out time. First স্টেপে আপনি যেই ট্রিগারগুলো পেলেন সেখান থেকে অল্প অল্প করে কোয়ান্টিটি কম করেন। ফর এক্সাম্পল, আপনি যদি ছয় ঘন্টা ফেসবুক ইউজ করেন, তাহলে সেখান থেকে প্রথমে পাঁচ ঘন্টা, তারপর চার ঘন্টা, এভাবে কমান। কমাতে কমাতে যখন এক ঘন্টা থেকে দুই ঘন্টায় চলে আসবে, তখন একটা নির্দিষ্ট টাইম ফিক্স করেন ফেসবুক ইউজ করার জন্য। আমি জানি এটা টাফ হবে এবং একদিনে হবে না, but you have to do it যদি সাকসেসফুল হতে চান তো। Step three, low dopamine activity. Time cut করে যেই সময়টুকু বাঁচালেন সেখানে লো ডোপামিন অ্যাক্টিভিটি অ্যাড করেন, অর্থাৎ যেই কাজগুলোতে আমরা কম ডোপামিন পাই, এক কথায় বোরিং কাজ করেন। যেমন বই পড়তে পারেন, আপনার চিন্তাগুলো লিখতে পারেন। আমি New Year New You ভিডিওটিতে আর how to stop overthink এই দুটোতেই আমি চিন্তাগুলো লেখার কথা বলেছি, কারণ এটি আসলেই অনেক গুরুত্বপূর্ণ। দুটোরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। অনেক হেল্পফুল ভিডিও। এছাড়াও আপনি হাঁটতে পারেন, মেডিটেশন করতে পারেন, এগুলো আপনার মাইন্ডকে রিল্যাক্স করবে। তো এই ছিল ডোপামিনের ফাঁদ থেকে নিজেকে মুক্ত করার তিনটি উপায়। I know it's gonna be hard, but we have to do it. That's it for today. ভালো লাগলে কি করতে হবে আশা করি আপনাকে বলতে হবে না।